আরে আমি তুই তো কি করতাছস?
চুপ করে খালি দেও আমি কি করতাছি।
তুই যে গাড়ির মধ্যে মোবাইলের বদলে রুহ আফজা ভরতাছস, ইঞ্জিন তো নষ্ট হয়ে যাবো গা।
আরে আমি তো এটাই চাই, তুমি খালি চাই চাই দেওয়া হয় দেয়নি।
তোর যা মনে চায় তুই তাই কর, পরে বড় ধরনের কোনো সমস্যা হইলে আমি এটার মধ্যে নাই।
অনে থাকা লাগতো না, একটু পরে তেল লোবে তুমি এমনি এমনি থাকবা।
ভাই, মোবিল ভরা কি হইছে?
হ ভাই হইছে, এবার ভালো মোবিল বইরা দিছি, 2000 কিলো চালাই তারবেন।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি মুখটা লাগাই দেন, আমার আবার একটু ইমার্জেন্সি কাজ আছে।
रुको जरा, सबर करो।
ইমার্জেন্সি কাজে আর তোমার যাওয়া হইতো না, একটু পরে এমনি তুমি এনে আটকা পড়বা। গাড়ি স্টার্ট দেন।
কি ভাই, আমার সেলফে কাজ করতেছে না কি লেগিয়া?
আমার মনে হয় কি আপনি ইঞ্জিনের সমস্যা। জন মোবিল চেঞ্জ করছি, ওই যে দেখেন কি কালা মোবিল বাড়িছে।
পুরা মোবিল তো নরমালি সব গাড়িতেই বাইর।
নর্মালি সব গাড়িতে ফুরা মোবিল বাড়িল, আমনের গাড়ির মোবিল একবারে ফোরা ফোরা। এ দেন ফোরা ফোরা গন্ধ।
তো এখন কি করার?
কি করার আমি তো আর কইতারতাম না, ইঞ্জিলের কাম আমার উস্তাতে করে।
তো আপনার উস্তাদের কন তাড়াতাড়ি আমার ইঞ্জিনটা দেখে দিত।
আমনে দাঁড়ান, আমি গিয়ে কইতাছি। ওস্তাদ।
কি কবি ক?
আমার কাজে আমি সাকসেসফুল হইছি, হ্যাঁ বুঝতে পারে নাই। এবার আমনের কাজের ফালা, মোড় অঙ্কের টেসাই বইবেন।
মুডো অঙ্কের টিয়াসামো ঠিক আছে, কিন্তু তুই তো মোবাইলের বদলি রুহ আফজা বইরা দিছস, এই ইঞ্জিন আমি ঠিক করবো কেমনে?
আমনে ওস্তাদ হইছেন বালেতে।
তোর মুখ কিছু আটকায় না, তুই তো কি কস?
তো কি কইতাম, আমনে গালি হারি গিয়ে কইবেন গাড়ি আজকে ঠিক হইতো না, কালকা দিবেন।
মানলাম কালকা দিমু, কিন্তু ইঞ্জিন কি তুই ঠিক করে দিবি?
আরে ওস্তাদ, এটা তো কঠিন কোনো বিষয় না। রোয়াবচাটা বার কইরা মেশিনটা পরিষ্কার কইরা মোবিল ঢেলে দিবেন, তো ঠিক হয়ে যাবো গা।
দেখ আমি কি বুকা, এত বছর ধরে ইঞ্জিন ঠিক করি, অথচ এই সিম্পল বিষয়টা আমার মাথাতেই আয় নাই। তুই থাক, আমি আর গিয়া বানাই গিয়া। ভাই কি সমস্যা হয়েছে আমার একটু কনছে?
আপনার কারিগরে কি আপনার কিছু কয় নাই?
না।
তাইলে এতক্ষণ ধরে আপনারা কি কথা কইলেন?
আরে হ্যাঁ নতুন বিয়া করছে, অনেক কইতাছে ছুটি দিতাম, কনছে আমি একলা কি দোকানটা সামলাইতাম পারি? এলে কইলাম একটু পরে যাইতো।
আমার গাড়ি একটু তাড়াতাড়ি ঠিক করে দেন না, হে আইসি বিকেল বেলা, এখন সন্ধ্যা হয়ে গেছে গা।
আচ্ছা আগে আমার দেখতাম দেন।
ये फंस गया सीएम।
কিও ব্যবসা তো ভালোই করতেছ, মোবিলের যাত্রা আবজা ভরে দিছ।
আমনে তাইলে দেখে লাইছেন?
দেখছি, দেখে তো কইতাছি।
আমনের কমিশন দিমুনে, কিছু কইেন না।
ঠিক আছে, কিছু কইতাম না, চালায় যাও।
ধন্যবাদ ভাই।
ভাই ইঞ্জিনে তো পুরা গন্ধ বেরিয়েছে, আজকে তো গাড়ি নিতে না, নিলে কালকা নিতেইব।
কি কন, দেন না, আজকে দিয়ে দেওয়া যায় কিনা?
আজকে কোনো ভাবেই দেওয়া সম্ভব না, পরে কোনো বড় ধরনের ক্ষতি হইলে আপনি আমারে দুষবেন। এতে বেলা আপনি অন্যখানে দেখান।
আবার অন্য জায়গায় যাইতাম, তার থেকে বেলা এনতে ঠিক করে নেই। ভাই, কালকে কোন সময় আইতাম?
কালকে বিকেল বেলায় আপনি গাড়িটা লয়ে যান।
কিরে অন্তর, তোর গাড়ির কি সমস্যা হয়েছে রে?
হ্যাঁ রে, কই যাচ্ছে গাড়ি নাকি ইঞ্জিন পুড়ে গেছে গা।
ইঞ্জিন কেমনে ফুটছে?
কেমনে পড়তে আমি তো বলতে পারতাম না, ইঞ্জিন খুললে না কওয়া যাইবো।
গাড়ির ইঞ্জিন করলে তোর রুহ আফজা বাইর হইব, তোর গাড়ির ইঞ্জিনের ভিতর রুহ আফজা পড়ছে।
এ ভাই, আপনি সব কি কইতাছেন?
তো কি কইতাম?
কি কইবেন মানে? আমি না আপনারে কইছি কমিশন দিমু, কিছু না কইতেন?
তুই আমার ভাইয়ের গাড়ির মধ্যে রুহ আফজা করবে আর আমি চুপ করে থাকবো?
কি কইলে লোকটাই ভাই?
হ হ্যাঁ, আমার আপন চুডু ভাই।
আপন ভাই? I high রে, তোরা তো জাগা মতো খাইছি।
গাড়ি এনে রাখতে গেলাম, কালকে 2 লাখ টাকা রেডি রাখিস।
2 লাখ টাকা রেডি রাখতো মানে? আপনাকে গাড়ি কি আপনারা নিতেন না?
রুহ আফজা ভরে গাড়ি নষ্ট করে লাইছস, নষ্ট গাড়ি আমি নিমু রে। যেইটা কইছি এটা মনে রাখিস, কালকে আইতাছি।
ভাই, নতুন গাড়ি তো 2 লাখ টাকা না, আপনি কেমনে 2 লাখ টাকা চান?
কথা কম, নয়তো কালকা পুলিশ লই এমু।
এ ভাই আয়ো, এখন কোনো কথা নাই, যাওয়ার কাল কইবো।
সিটার বাটপার করে না গাড়ি লই আস।
I high high রে, চালাকি করতাম গিয়া লোকটা আজকে আমার লগে চালাকি কইরা গেল।
তোর লাগে সব কিছু হইছে, এই সব জরিমানা অনেক তুই দিবি।